নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে আমি আপনাদের লাল লোটে শাকের ডাটা চচ্চড়ি রেসিপিটা শেয়ার করব। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। ডাটা চচ্চড়ি বানানোর জন্য এখানে আমি লাল লোটে ডাটা বা লোটে শাক নিয়েছি। এখানে আমাদের ডাঁটাগুলোই লাগবে, শাকগুলোর প্রয়োজন নেই। প্রথমে আমি লাল শাকের ডাঁটাগুলো শাক থেকে আলাদাভাবে এইভাবে টুকরো করে কেটে দুভাগ করে কেটে নিচ্ছি। মোটা ডাঁটা, তাই জন্য যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তার জন্য মাঝখান থেকে আরেক ভাগ করেও এইভাবে কেটে নিতে হবে। আর এখানে নিয়েছি কুমড়ো, বেগুন, আলু আর ঝিঙে। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন। ডাঁটাগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এরপর আমি বড় বড় টুকরো করে কুমড়ো, আলু, বেগুন, ঝিঙে সবগুলোই কেটে নেব। আপনারা যে কোনো সবজির পরিমাণ কমিয়ে কিংবা বাড়িয়ে নিতে পারেন। আমি আমার প্রয়োজন মতো সবজি অ্যাড করছি। আমাদের বাঙালি বাড়িতে প্রায় দিনই যে কোনো চচ্চড়ি বা ছ্যাঁচড়া বা ডাঁটা চচ্চড়ি হয়ে থাকে। তো আজকে যেই রেসিপিটা শেয়ার করব, আপনারা এইভাবে একবার বানাবেন, এটা খেতে দুর্দান্ত হয়। দুপুরে ভাতের সঙ্গে এই রেসিপিটা জাস্ট অসাধারণ লাগে। কথা বলতে বলতে আমি এখানে সব সবজিগুলো কেটে নিয়েছি। সবশেষে আলুর খোসা ছাড়িয়ে আলুগুলো কেটে সব সবজিগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে। সব সবজিগুলো কেটে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এরপর আমি একটা ওভেনের ওপর কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। এরপর আজকে যে ডাটা চচ্চড়ি রেসিপিটা শেয়ার করব সেটা আমি মাছের মাথা দিয়ে বানাবো। সেই জন্য আমি এখানে দু পিস কাতলা মাছের মাথা নিয়েছি। কাতলা মাছের মাথায় ভালোভাবে নুন হলুদ মাখিয়ে সেটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে।
দু সাইড থেকেই মাছের মাথা ভালোভাবে ভেজে তুলে নেওয়ার পর তেলের পরিমাণ কিছুটা কমিয়ে নিয়ে তাতে কেটে ধুয়ে রাখা লাল লোটে ডাঁটা দিয়ে স্বাদ মতো নুন দিয়ে ডাঁটাগুলো ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেছে। এরপর কেটে রাখা আলু দিয়েও আবারও ডাঁটার সঙ্গে মিক্স করে দু মিনিট মতো ভেজে নেব। এরপর কেটে রাখা কুমড়োটাও অ্যাড করে দেব। একইভাবে যেই সবজিগুলো সেদ্ধ হতে দেরি হয় সেই সবজিগুলো আগে থেকে দিয়ে দু মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পর একে একে বাকি সবজিগুলোও অ্যাড করে দেব। আর দিয়ে দেব স্বাদ মতো নুন আর হলুদ। কুমড়ো দিয়েও খুব ভালোভাবে মিক্স করে নেওয়ার পর অ্যাড করে দেব কেটে রাখা ঝিঙে আর বেগুন। ঝিঙে আর বেগুন সেদ্ধ হতে একদমই সময় নেয় না, তাই জন্য সব শেষে ঝিঙে আর বেগুনটা অ্যাড করবেন। এরপর সব সবজি একসঙ্গে ভালোভাবে মিক্স করে নিয়ে আরও দু থেকে তিন মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দু থেকে তিন মিনিট মতো রেখে দিয়েছিলাম। ফিরে আসলাম দু মিনিট পর। এরপর খুব ভালোভাবে মিক্স করে নিয়ে দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ঝালের পরিমাণটা আপনারা একটু কমিয়ে কিংবা বাড়িয়ে নেবেন, যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে ঝালটা দিয়ে দেবেন। এরপর যে মাছের মাথা ভেজে রেখেছিলাম সেটাও হাত দিয়ে ভালোভাবে ভেঙে সবজির সঙ্গে মিক্স করে নিতে হবে। আর আপনারা যদি নিরামিষ পছন্দ করেন তাহলে একই প্রসেসেই বানাবেন, সেক্ষেত্রে মাছের মাথাটা বাদ দিয়ে দেবেন। মাছের মাথা দিয়েও সব কিছু একসঙ্গে মিক্স করে নিতে হবে। তারপর সবজিটা নামিয়ে রেখে ওই কড়ায় দু চামচ মতো সরিষার তেল দিয়ে তাতে দুটো তেজপাতা আর হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে পাঁচফোড়নটা হালকা ভেজে নিয়ে পাঁচফোড়নের যখন একটা মিষ্টি সুগন্ধ আসবে সেই সময় দিয়ে দেব এক চামচ পরিমাণে আদা বাটা। আদা বাটা দিয়েও হালকা নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত আদার কাঁচা গন্ধটা চলে যায়।
এরপর নামিয়ে রাখা ডাটা চচ্চড়ি দিয়েও আবারও খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে জল। জল দিয়েও আবারও সব কিছু একসঙ্গে মিক্স করে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দু মিনিট মতো রেখে দিতে হবে, যাতে সব কিছু একসঙ্গে সেদ্ধ হয়ে যায়। ফিরে আসলাম দু মিনিট পর। আবারও একসঙ্গে সব কিছু মিক্স করে নিয়ে দেখে নিলাম ডাঁটাগুলো সেদ্ধ হয়েছে কিনা। সবশেষে সামান্য পরিমাণে কসুরি মেথি আর স্বাদ মতো চিনি দিয়ে আরও এক থেকে দু মিনিট এইভাবে মিক্স করে নিলেই রেডি হয়ে যাবে লোটে ডাঁটা চচ্চড়ি বা ছ্যাঁচড়া। এইভাবে একবার চচ্চড়িটা অবশ্যই ট্রাই করবেন আর জানাবেন কেমন হয়েছে। আজকের রেসিপি আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। আর এই রকমই নিত্য নতুন রান্নার আপডেট পেতে সানভি কুকিং ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মূল্যবান সময় এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে।